আজকে নতুন পিঁয়াজের পাইপের দরদম জানাবো এবং বাজারে কি পিঁয়াজের দর দাম বাড়তি দিকে আছে না কোনটার দিকে আছে আজকে আমরা সেটা জানিয়ে চেষ্টা করব। এবং নতুন করে কিছু তথ্য জানাবো আসসালাম ওয়ালাইকুম ওয়ালাইম কেমন আছেন আলহামদুল্লিয়া ভালো আছি সবাই আগে জানতে চাই আমাদের দেশে সবাই জানে বিশ কোটি মানুষ হয়তো এখন বাইশ কোটি হয়েছে হয়তো অনেকে জানেও না তো যাই হোক আমরা ওই দিকে চাইছি না এই ধরনের বিশ কোটি আছে এই বিশ কোটি মানুষের ভিতরে কত কোটি কৃষক আছে বলা যায় আপনার মানে সব রকম কৃষক দিয়ে বুঝলেন আলু আলু পেঁয়াজ রসুন আলু পেঁয়াজ আর রসুন এই তিনটা আইটেম প্রায় এক কোটি তেইশ লাখ কৃষক আছে বুঝলেন এক কোটি তেইশ লাখ কৃষক আছে আজকে আলু পেঁয়াজ রসুন এই এক কোটি তেইশ তেইশ লাখ কৃষকই সবচেয়ে অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে গেছে এই দেশের পলিসি রুম করে বুঝলেন আসলে এই দেশে যে প্রত্যেকটা পণ্য উৎপাদন করতে পারে হ্যাঁ এটা অনেকেই জানে না আজ দেখেন এই দেশের কৃষক এত আলু উৎপাদন করেছে লাগবে বাৎসরিক এক কোটি দশ লাখ টন উৎপাদন করেছে এক কোটি চল্লিশ লাখ টন স্থায়ী সরকার না থাকার কারণে অস্থায়ী সরকার কারণে বিদেশে রপ্তানি করতে না পেরে বুড়িগঙ্গা নদী ফেলা দিল কিছু দশ লাখ টন আলু গরু খাওয়াইলো আজকে স্থায়ী সরকার না থাকায় রসুন বিদেশে রপ্তানি করতে পারল না আজকে স্থায়ী সরকার না থাকায় পেঁয়াজ বিদেশে রপ্তানি করতে পারল না আজ যদি আগামী দিন বারো গেলে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে স্থায়ী সরকার গঠন হয় তাহলে বলে সেই সরকারের প্রতি আমার অনুরোধ থাকবে সবার আগে শিল্প আইন শিল্পের শায় টেক্সটাইলের শায় শিক্ষার যত কিছুই বলেন শিক্ষা জাতির মেরুদণ্ড শিক্ষা তো দেখতে হবে শিক্ষা না দেখলে হবে না শিক্ষার পাশাপাশি কৃষকের পাশে দাঁড়াবেন কৃষকের কাঁধে হাত মিলাবেন কৃষকের হাতে হাত মিলাবেন কৃষকের পাশে না দাঁড়ালে অতীতে যত দুই বছর গেছে এই দেশ স্বাধীন হওয়া চুয়ান্ন বছর হয় চুয়ান্ন বছর হয় চুয়ান্ন বছর হয়ে আপনার চুয়ান্ন বছর হয় নয় মাস সাতাশ দিন হচ্ছে বুঝলেন এই দেশ সাধন হওয়া অতীতে যত সরকার গেছে তাহলে দুইটা সরকার সৌরাসারি বুঝলেন সৌরাসারি সরকার মানে সৈরাসারি সরকার মানে এসার সৈরাসারি নয় বছর যে দেশের কৃষকে জখম করে গেছে দেশের কৃষকে রক্ত বের করে রক্ত বইরা বিশ্বে বিক্রি করে গেছে এই দেশের সৈরাসারি সরকার আসি নাছিল ছিল বুঝলেন কৃষকের পাশে তো দাঁড়ায়নি এই দেশের কৃষকের বুকের পাড় পা তুলি দিয়ে এই দেশের কৃষকের বুকে বল এই দেশের অর্থ যায় ওই সৈরাসারি এই ষোলো বছর সৈরাসারি হাসিনার দেশ চলাইলো আর নয় বছর চলাইছিল সৈরাসারি এসাব নয় আর নয় আর ষোলো এই পঁচিশ বছর সৈরাসারি সরকারের আন্ডারে এই দেশটা ছিল বুঝলেন এই দেশে কি উন্নয়ন হবে আর কি হবে বলেন কৃষকের মাঝে কে জানাবে যে যারা কৃষি বিপ্লব ঘটাতে চাইছিল শহীদ রাষ্ট্রপতি ওনাকে মেরে দিল বুঝছেন কৃষি বিপ্লব ঘটাতে যাইছিল। বেগম খালেদা জিয়া উনাক জেলখানায় তিলে তিলে মেডিসিনের মাধ্যমে মেরে দিল বুঝলেন এখন আগামী দিন যে সরকার আসবে সেই সরকারকে আমি অনুরোধ করি যে কৃষক এই দেশের শিক্ষা জাতির মেরুদণ্ড শিক্ষার দিকটা খান আর কৃষকের দিকটা খান পেঁয়াজের কৃষকের কাজ করে দেন এই কাজ পাইলে যেন নির্জ মূল্যে তেল পাই নির্জ মূল্যে সার পাই নির্জ মূল্যে লোন বিষ পাই এবং নির্জ মূল্যে বিষ পাই বিদেশের বিদেশি কৃষকের তুলে দিতে হবে এই এমন ভাবে কাজ দিতে হবে প্রত্যেকটা পেঁয়াজের কৃষকের এমন ভাবে আপনার দিতে হবে এমন ভাবে রসুনের কাজ দিতে হবে কৃষকের যাতে সরকারের কাছে গেলে মূল্যে সার পায় নিজ মূল্যে তেল পায় নিজ মূল্যে বিদ্যুৎ পায় নিজ মূল্যে কৃষকের ফোর পার্সেন্ট ইন্টারেস্ট লোন দেয় এবং তলিদ গতি যেন লোন দেয় তে সেই সরকার দশ বছর পনেরো বছর এই টিকে থাকতে পারবে যদি কৃষকের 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 আগামী দিন হাসবে কৃষকের কাঁধে কাঁধ মিলালে কৃষককে ভালোবাসলে কৃষকের হাতে হাত মিলালে কৃষকের সহযোগিতা করলে সেই সরকার পনেরো বছর টিকে থাকবে আমার মন্তব্য বুঝলেন আবার যদি অতীতের মতো কৃষকের দূরে সরা দেয় কৃষকের মূল্যায়ন না করা হয় তাহলে ওই অতীতের সরকার যেভাবে গেছে আগামী দিনে সরকার ঠিক সেইভাবে যাবে আচ্ছা এটি একটি জানতে চাই আপনার কাছ থেকে আমি আসলে এখন যে পেঁয়াজ গুলো বিক্রি চলছে আসলে নেট যে কৃষক পাবে এই নিদন বাবা আর কোন আশায়নি সব আশা নিবে গেছে আচ্ছা আমি বলেছিলাম যে ডিসেম্বরের আগের মাসের পঁচিশ তারিখে বলেছিলাম মে মাসে মে মাসে বলেছিলাম যে এইবার কৃষক কিছু লাভের আলো দেখতে পাবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় অক্টোবর মাসের পঁচিশ তারিখে বলেছিলাম এবার কৃষক কিছু লাভের মুখ দেখতে পারবে বুঝলেন লাভের আলো গায়ে লাগবে কিন্তু অত্যন্ত পরিদ্রামের বিষয় গুটি কয় কবিষার গুটি গায় কবিসার মন্তলার আর এই বিভিন্ন ধরনের অফিসার গুটি কয় অপুসার কোটি কোটি টাকা গুশাল বিনিময়ে এই পঁচিশ তারিখে লক্ষ লক্ষ টল এলসি দিলো সেই এলসিও এখনো দেশে আছে। এরপরে আবার আঠাশ তারিখে এলসি দেশে সেই এলসিগুলা সিগুলো গোটা পিয়াজ পেঁয়াজের কৃষকের মাথার উপরে কালো মেঘের ঘন ঘটা হয়ে আছে বুঝলেন যতক্ষণ ইন্ডিয়ান পেঁয়াজের এই দেশটা একবার নির্মূল না হচ্ছে ততক্ষণ পেঁয়াজের দাম বাড়ার এক পার্সেন্ট সম্ভাবনাও নাই বুঝলেন আর যদি ইন্ডিয়ান পেঁয়াজ সম্পূর্ণরূপে এই দেশে নীল হয়ে যায় আর না থাকে তাহলে হয়তো পঁয়ত্রিশ টাকার পেঁয়াজ চল্লিশ বিয়াল্লিশ হতে পারে তারপরে লস উঠবে না আচ্ছা তাহলে আজকে দেশি পেস কত চলছে আজকে ছত্রিশ চল্লিশ টাকা আচ্ছা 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 আর হচ্ছে বাজারে আলু কত চলছে আলু বিক্রি হচ্ছে আর একটা আলু আছে জয়পুরহাটের

সাত সেন্টিমিটার মানে অনেক বড় এইগুলা করে বাঙালি খাইতে পারে দামেও কম গুণগত মান ভারতের বিদেশায় একশো গুণ লায় এক হাজার গুণে ভালো বাঙালি এটি খাইতে পারে বুঝলেন খাইলে বাঙালি দামেও সাতশয় এবং গুণগত মানও ভালো কিন্তু বাঙালি খাবে না দাউদকান্দির ওই পার থেকে বাজার পর্যন্ত বুঝলেন এই পেঁয়াজ খায় আর শুক্তি মাছ খায় বুঝলেন আর আমাদের পাবনা জেলার লোক শুক্তি মাছও খাবে না

একশো পঁয়ত্রিশ মন করি এক এক বিঘাত হইছে একশো পঁয়ত্রিশ মন খালি বীজটা বারো অন্য দেশটা বীজ নিয়ে আসি কৃষকের হাতে তুলি দেশে কৃষক জমি ফলন ফলাইছে একশো পঁচিশ মনের তেল একশো পঁয়ত্রিশ মন বিঘা ফুল খাইছে বুঝলেন এটা চলে হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা এই বীজ যদি কৃষকের হাতে নিয়ে আসি দেয় বিশাল পরিকল্পনা লাগবে না তিন মাসের পঁয়ত্রিশ লাখ টন বাড় কোটি টন রপ্তানি না করলে পিজ নদী ফেলে দেওয়া লাগবে ঠিক আছে কাকা আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আজকে সর্বশেষ মার্চ ঢাকা থেকে